কি চাও তুমি?
পুরা দেশ। আমি আমার ফিউচার নিয়া ভাবি না।
প্রিয়তমা, তুফান এবং Borbaad এর মতো ব্যবসা সফল সিনেমা দিয়ে রীতিমতো উঠছেন ঢালিউড সুপারস্টার Shakib Khan. এই সিনেমা দেশ ছাড়িয়ে বহির্বিশ্বে বাংলাদেশের সিনেমাকে এগিয়ে নিয়ে গেছে। ক্যারিয়ারে ছাব্বিশ বছর পার করা এই সুপারস্টার যেন দিনকে দিন আরও জ্বলে উঠছেন। Borbaad এর মতো ইতিহাস তৈরি করা সিনেমা দেওয়ার পর এবার আসছেন তান্ডব নিয়ে। তুফানের পর রায়হান রাফির সাথে এটি সাকিব খানের দ্বিতীয় সিনেমা। গত বছর অক্টোবরে সাকিবকে চুক্তিবদ্ধ করিয়েছেন দেশের সবচেয়ে বড় প্রযোজনা প্রতিষ্ঠান আলফা আল এসভিএফ। ইতিমধ্যেই বাংলাদেশের সিনেমার বেশ কিছু ধারণ করা হয়েছে। এরপর দেশের বাইরে পুরোদমে চলবে তাণ্ডবের শুটিং। আর ঘোষণা আসার পরই সিনেমার বাজেট কত হতে পারে তা নিয়ে সিনেমা পাড়ায় বেশ আলোচনার সৃষ্টি হয়েছে। তবে এই বিষয়ে প্রযোজনা প্রতিষ্ঠান এবং সিনেমা প্রযোজক কিছু না জানালেও সংশ্লিষ্ট লোকের মাধ্যমে জানা যায় প্রায় পঁচিশ কোটি টাকা বাজেটে নির্মাণ হবে রায়হান রাফি পরিচালিত তান্ডব সিনেমা, যা বাংলাদেশের সিনেমা ইতিহাসে রেকর্ড। কারণ সিনেমার ষাট শতাংশ শুটিং হবে দেশের বাইরে। এটি হতে যাচ্ছে অ্যাকশন ভায়োলেন্স সিনেমা, যা Borbaad কেও ছাড়িয়ে যাবে বলে জানান এই পরিচালক।
ওই তো আমার পরবর্তী সিনেমার নাম তান্ডব, এতটুকু বলতে পারি তুফানের থেকেও বড় কিছু নিয়ে আসছি আপনাদের কাছে।
তিনি জানান, বাংলাদেশের সিনেমার দর্শক অনেক অ্যাকশন সিনেমা দেখলেও এ ধরনের অ্যাকশন আগে দেখেনি। তিনি বলেন, ফাইটিং ডিরেক্টর হিসেবে থাকবেন মুম্বাইয়ের রবি বার্মা। তিনি ডিরেক্টর হিসেবে Borbaad সহ বলিউড এবং তামিল অনেক সিনেমাতেই কাজ করেছেন। এছাড়াও গুঞ্জন উঠেছে সাকিব খানের নায়িকা হিসেবে ওপার বাংলার কোয়েল মল্লিককেও দেখা যেতে পারে। তো ভিউয়ার্স, আপনি যদি সাকিব খানের ফ্যান হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।